এই হালার গোলা মামুন, এটা কমু কি? এই শালা কি সাকিব ভাইয়ের কেরিয়ার খাওয়ার লাগে লাগিয়ে বইরে বইছে? এই শালাক যে সাকিব আনার হলো এই ঈদে অন্তরআত্মা মুক্তি দিস না। বছর শুরুতে কি করলি তুই? তোমার তো ইচুদার লাগে, তুমি এসে আবার ইন্টারনেট খুললে বসো, ইউটিউবার হয়ে গেছো, ইউটিউবারদের গালিতে তুমি নিজে ইউটিউবার হয়ে গেছো, লজ্জা করে না তোমার? ফাইজলামি সুদা বেড়াই, তোমার জন্য আজকে অন্তরআত্মা ফ্লপ হয়ে গেল। না বুঝে তুমি তোমার লাগে দরদ ফ্লপ হয়েছে। দরদ যদি তুমি মার্কেটিং এর দায়িত্ব নাও, যদি এসকে ফিল্মস অথবা অন্য প্রযোজনা প্রতিষ্ঠানকে দিতে, তোমার লাগে শুধুমাত্র হিট হইলো, তাহলে আরো বেশি আয় করতে পারতো। তো দরদ একটা জঘন্য মুভি হয়েছে, এখন অন্তরআত্মা ভালো মুভি, তুই ডুবাইলি খেলা, তুই ডুবাইছস, তোর জন্যই আজকে ডুবছে অন্তরআত্মা। তুই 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 হারামির বাচ্চা, তুই তোর তোর দিয়ে ইন্ডাস্ট্রির কোনো লাভ হবে না, তোরে দিলে তুই মামুন না শুধু দেশের ক্ষতিটাই করবি, তোরে কি কমু আর, তুই দেশের শত্রু। ইন্ডিয়ান মুভি আনবি, এই মানে এই মানে সিনেপ্লেক্স সব জায়গায় দিয়েছে, হাই গ্রোসার সবচেয়ে বড় মুভি হলো তুফান, এইখানে মামুনের বাচ্চা বলে অন্তে কি গো জওয়ান নাকি সব থেকে বাংলাদেশের আইকানি মুভি, একটা থাপড়ায় না দাঁত ভেঙ্গালো মেহাবারে ফাইজলামি করে সেটাই। আপনারা ওকে নিয়ে কি বলবেন? এই মামুনের বাচ্চারা নিয়ে কমেন্টে কি করবেন অবশ্যই জানাতে পারেন। এই মামুনের জন্য আজকে অন্তরাত্মাটা ফ্লপ হয়ে গেল। ওই শালাক পাইলে জুতার বাড়ি কারে গেছে, আর ইউটিউব খুলে নিয়ে ই দেয়, ওটা নিয়ে কি বলবেন কমেন্টে জানাই দিন, আর সাবস্ক্রাইবটা করে দিন, ঠিক আছে?